অতিথি পাখির অভয়ারন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখন হাতে গোনা কিছু অতিথি পাখির দেখা মিললেও চিরচেনা রূপ একেবারেই বিলীন। শিক্ষার্থীরা বলছেন শিক্ষা শিক্ষার্থীরা বলছেন জলবায়ু পরিবর্তন, অপরিকল্পিত নগরায়ন সহ বৃক্ষ নিধনের কারণে প্রায় পাখি শূন্য জাহাঙ্গীরনগর। তবে এ নিয়ে সংশ্লিষ্টরা শুনিয়েছেন আশার বাণী। শাহিদ জুয়েলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রতি শীতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসে অতিথি পাখি। প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি ছাড়াও ভারসাম্য রক্ষায় যার অবদান অনেক। এই পাখির অভয়ারণ্য হিসেবে সুপরিচিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের লেকগুলো, কিন্তু গত কয়েক বছর ধরে পাখির সংখ্যা উদ্বেগজনকভাবে কমে গেছে। এখন অল্প সংখ্যক পাখি দেখা গেলেও নেই চিরচেনা কলতান।
লেকে একদমই পাখি নাই, দূর দূরান্ত থেকে কোনো পাখি দেখা যায় না।
আমি পাখি দেখতে এসেছি কিন্তু পাখি না।
শীতকালে আসলেই অনেক পাখি হইতো, কিন্তু এখন ইদানিংকাল বেশ কয়েক পাঁচ থেকে সাত বছর যাবৎ এখানে ওই রকম ভাবে আর পাখি দেখা যাচ্ছে না।
পাখির নিরাপদ আশ্রয়স্থল তৈরিতে বিভিন্ন পদক্ষেপের কথা বললেন শিক্ষার্থীরা।
এটা হতে পারে এয়ার পলিউশন বা সাউন্ড পলিউশনের কারণে বা অতিরিক্ত ক্রাউডের কারণে দেখা যায় যে পাখি চলাচল কমে গেছে বা ওই রকম আর কি দেখা যায়।
ক্যাম্পাস প্রশাসনের উচিত কিছু লেকগুলো ভালোভাবে পরিষ্কার করে, লেকগুলো দেখাশোনা করা।
প্রশাসনের অবশ্যই একটা ব্যর্থতা আছে। ওনারা যদি আর একটু বেশি এগিয়ে আসতো, পাখিদের কথাটা চিন্তা করতো, তাহলে অবশ্যই এটা পাখিদের জন্য ভালো হতো আর পরিবেশের জন্য অনেক বেশি ভালো হতো।
জলবায়ুর পরিবর্তন ও পরিবেশের বিরূপ আচরণই এর কারণ বলে জানান বিশেষজ্ঞরা।
বহিরাগত পাখিগুলো আসছে, সেগুলো তো একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত ওরা সাস্টেইন করতে পারে। তো যখন আমাদের টেম্পারেচার, এভারেজ টেম্পারেচারটা বেড়ে যাচ্ছে, তখন তারা কিন্তু সেই কমফোর্টেবল টেম্পারেচারটা পাচ্ছে না, যার কারণে তারা এখানে আসছে না।
দায়িত্বপ্রাপ্তদের উদাসীনতার কথা উল্লেখ করে পাখির নিরাপদ আশ্রয়স্থল তৈরি হবে বলে জানান উপাচার্য।
লেকগুলো আসলে পরিষ্কার করার ব্যবস্থা করেছে, কিন্তু পাখিদের যে খাবার, সেই খাবার জন্মাবার জন্য পরিচ্ছন্ন লেকে যেই পরিবেশ থাকা দরকার এবং যে সাপোর্ট থাকা দরকার, সেটা আসলে দীর্ঘদিন অবহেলার কারণে নেই। আমরা সেই দিকটিতে নজর দিয়েছি। আশা করি আগামী বছর আমরা একটা পরিবর্তন লক্ষ্য করব।
পাখির নিরাপদ আবাসস্থলে প্রয়োজনীয় পদক্ষেপ এখন সময়ের দাবি। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।